হন্ডা এবং চুপিপোতা সিমরন বিল্ডার্স। শট এবং গোল।
শট এবং গোল।
রেডি, এডি থেকে ঝোড়ো শট এবং গোল।
বরণ করে নিচ্ছেন সম্মানীয়।
গোল, একটা গোল শোধ হয়ে গেল।
ধন্যবাদ জানাই বিকাশ ঘোষ মহাশয়, ভোলাডাঙ্গার 1000 টাকা ডোনেট করেছেন।
আবারও গোল, এরই সাথে সাথে 3-1।
ইডেন গার্ডেন
আছে নবাব নার্সিং হোম
এরকম গ্যালারি সুলভ খেলোয়াড়দের জন্য আমরা গর্বিত হয়েছি।
2-0 গোলে এগিয়ে, বহরমপুর আছে 2-0 গোলে।
ভারতবর্ষে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা সম্মানের সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করি।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। এগিয়ে থেকে শুরু করলো নীল জার্সিতে পলাশী নবাব নার্সিংহোম। সন্তু, সন্তু থেকে রাহিদুল, দূরপাল্লার শট, বল গোল লাইন অতিক্রম করলো, গোলকিক। এডি খুব ভালো ফুটবলার এডি, ঠান্ডা মাথায় খেলেন এডি। লং ব্যাক পাস নন্টে, বাসানো বল উদ্দেশ্য কুলু, হেড করে বল ক্লিয়ার করে দিয়েছে ওখানে সন্তু। সন্তু থেকে রাহিদুল, রাহিদুল, বল দখলের লড়াই। আগামীকাল আমরা পরিপূর্ণতা রূপ দিতে পারি এই ফুটবলে। নন্টের পায়ে বল, ফরওয়ার্ড পাস, এডি, আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম, দারুণ পজ নিলেন এডি, সুযোগ আছে, গোল হতে পারে, শট কোথায় মারলেন এডি, যার গায়ে লাগলো কি যে ব্যথা, পাওয়ারফুল শট ছিল, সহজ চান্স মিস করে গেল। বল দখলের লড়াই, সন্তু, সন্তু থেকে জেসিম, স্কোয়ারে আবির, ডান পা থেকে বাপা, স্কোয়ারে অর্জুন। আক্রমণে বহরমপুর ফুটবল একাদশ, ক্লিয়ার করে দিয়েছে বাবুল, সেখান থেকে এডি রাখতে পারেনি, বল পেয়ে গেছে সন্তু। আক্রমণে বহরমপুর ফুটবল একাদশ, আবুর কোথায় মারলেন, বল চলে গেল গোল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাছা এবং বেজপাড়া নিবাসী 500 টাকা দিয়ে এই ক্লাবকে এবং গ্রামের মান সম্মানকে বজায় রাখার জন্য তিনি যে করলেন, আমরা সত্যি গর্বিত এবং আনন্দিত। তাকে আমরা ফুলের স্তবক এবং ব্যাট করিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয়।
গোল, একটা গোল শোধ হয়ে গেল।
চমৎকার গোলটি করলো অর্জুন। 2-1 রেজাল্ট হয়ে গেল। বহরমপুর এটা ধরে রাখতে পারবে কিনা? 2-1 রেজাল্ট আপাতত, একটা গোল। গোপাল রায় মহাশয়কে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করব। গোপাল রায় মহাশয় 500টি টাকা ডোনেট করেছেন তিনি, অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। কুলু, কুলু থেকে ছোড়ো, কুলু ব্যাক টু নন্টে, সেখান থেকে এডি চেষ্টা।
হ্যালো, হ্যালো, ঠিক।
কিক ইন। এডি, না, গ্রাউন্ডে রাখতে হবে, গ্রাউন্ডে, গ্রাউন্ডে।
উপস্থিত আছেন শ্রদ্ধেয় সম্মানীয় ব্যক্তি, আমাদের মঞ্চে উপরে আলোকিত করেছেন সম্মানীয়, তাকে আহ্বান করছি, তিনি আমাদেরকে সুশৃঙ্খলভাবে তার সম্মানকে বজায় রাখার জন্য আবেদন করছি। কৃষ্ণা সর্দার, please don't mind.
Baharampur football একাদশ ইকুয়ালাইজ আনার চেষ্টা করছে। দূরপাল্লার শট, বল লাইন অতিক্রম করলো।
চ্যানেলে এই খেলাগুলোকে পরিবেশন করছি।
2-1 আপাতত রেজাল্ট। এডি, সুযোগ আছে এডির কাছে। প্রচুর মানুষ এগিয়ে আসছেন, আর্থিক সহযোগিতা করছেন। গোপাল চন্দ্র রায় 500 টাকা ডোনেট করেছেন। উজ্জ্বল সর্দার কালীতলা পাড়ার 500 টাকা ডোনেট করেছেন। আমরা ধন্যবাদ জানাই বিকাশ ঘোষ মহাশয় ভোলাডাঙ্গার 1000 টাকা ডোনেট করেছেন।
আবারও গোল, এরই সাথে সাথে 3-1।
3-1 রেজাল্ট আপাতত। আমরা ধন্যবাদ জানাই দিলীপ কুমার পাল মহাশয়কে, গাছা বাগানপাড়া দিলীপ কুমার পাল 5000 টাকা ডোনেট করেছেন। 5000 টাকা তিনি ডোনেট করেছেন গাছা বাগানপাড়ার দিলীপ কুমার পাল। অসংখ্য ধন্যবাদ জানাই দিলীপ কুমার পাল মহাশয়কে।
একটু ভুল ঘোষণা হচ্ছে, আমরা বলছি যে গাছা নিবাসী উজ্জ্বল সর্দার, তিনি 500 টাকা আমাদের হাতে তুলে দিলেন। আমরা ওনার জন্য গর্বিত বোধ করি এবং আনন্দ বোধ করি। এরকম মানুষ যদি না থাকে, শিল্পী সর্দার ফুলের স্তবক এবং ব্যথা দিয়ে উজ্জ্বলকে বরণ করে নিচ্ছে।
এডি 4 নম্বর গোলটি করতে পারেন, সুযোগ, ডান পায়ে কাট করে গোল হতে পারে। ওয়াও এডি, একের এগেনস্টে 3 ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে ওখানে রাহিদুল। গোল করলো নন্টে, বল পেয়ে গেছে সন্তু, গোল হতে পারে, দারুণ ক্লিয়ারেন্স, কর্নার।
ভালো সেভ,
3-1 আপাতত রেজাল্ট। এডি এডি জায়গা খুঁজছেন আগুয়ান ঝোড়ো, বল দখলের লড়াই, ঝোড়ো লং ব্যাক পাস, গোলরক্ষক ছোটন, ভাসানো বল, উদ্দেশ্য কুলু, ব্যাক হেড করেছেন সরাসরি গোলরক্ষক সলেমান। সলেন সেখান থেকে হাবুর সন্তু, স্কোয়ারে জসিম, ডান প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা বহরমপুর ফুটবল একাদশ। আমাদের পরবর্তী ম্যাচ চুপিপোতা সিমরান বিল্ডার্স। কুলু শট, বল গোল লাইন অতিক্রম করলো corner.
বাইরে।
Second quarter final Palashi ভাই ভাই হন্ডা এবং চুপিপোতা সিমরন বিল্ডার্স। শট এবং গোল,
গোল, শট এবং গোল,
চমৎকার গোলটি করলো কুলু, তার সেকেন্ড গোলটি তুলে নিল। টুর্নামেন্টে এই নিয়ে কুলু 4টি গোল করলো, সর্বোচ্চ গোলদাতার পুরস্কার আছে। ও গোল লাইন সেভ করলেন বাবন, অনবদ্য সেভ, আউটস্ট্যান্ডিং।
ভালো সেভ।
রেজাল্ট 4-1, 4-2 হয়ে যেতে পারত। রেজাল্ট 4-1। দুটি গোল করেছে কুলু, একটি গোল করেছে নন্টে, একটি গোল করেছে ঝোড়ো। অর্জুন, সন্তু রাখতে পারেননি বল। রাইদুল না, মিস পাস, বল পেয়ে গেছে ঝোড়ো, ঝোড়ো থেকে এডি, এডি ওয়ান সেকেন্ড ঝোড়ো, নন্টে, এডি, এডি, এডি থেকে ঝোড়ো, শট এবং গোল।